সিপিআইএমের পার্টি অফিসে ভাঙচুরকে কেন্দ্র করে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়ালো কোচবিহারের ঘুঘুমারিতে। জানা যায়, সোমবার গভীর রাতে অজ্ঞাত দুষ্কৃতীদের হামলায় পার্টি অফিসে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলে অভিযোগ। ঘটনাস্থল থেকে ভাঙচুরের চিহ্ন মিলতেই এলাকা জুড়ে শুরু হয় চাঞ্চল্য। পরদিন সকালে প্রতিবাদে রাস্তায় নামেন সিপিআইএম কর্মী সমর্থকেরা। বিক্ষোভ মিছিল বের করে তারা দায়ীদের শাস্তির দাবি জানান। মিছিলে নেতৃত্ব দিয়ে কোচবিহার জেলা সিপিআইএম এর সম্পাদক অনন্ত রায় কি জানান শুনবো।
ক্ষেতমজুর সংগঠনে এখানে যেহেতু সম্মেলন, ব্লক সম্মেলন, অভ্যর্থনা সমিতি তারা মিটিং করেছিল সাড়ে পাঁচটা পর্যন্ত। সাড়ে পাঁচটা পর্যন্ত মিটিং করার পর তারা যার যার বাড়িতে চলে গেছে। কাপুরুষের মতো রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা আমাদের এই যে অফিস ভাঙচুর করেছে, চেয়ার, টেবিল, আলমারি সব কিছু ভেঙেছে। এটা হচ্ছে যেহেতু আমরা উনত্রিশ তারিখ কোচবিহার তুফানগঞ্জের সেখানে দোলমেলার মাঠ থেকে যে একটা বিশাল সমাবেশের মধ্য দিয়ে আমরা বাংলা বাঁচাও আমাদের যে কর্মসূচি, যেটা সতেরো তারিখ ডিসেম্বরের উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে, এই জমায়েত এবং মানুষের তৃণমূলের প্রতি যে ঘৃণা, এই ঘৃণার থেকে এরা নিজের দিশেহারা, সে কারণে এই এই যে একটা অনৈতিক কাজ, যা তৃণমূলের পক্ষে সব কিছু করা সম্ভব, তৃণমূলে তো আর ভালো মানুষ নেই, এটা করেছে। আমরা এটা প্রতিবাদ করছি, আমরা পুলিশকে জানিয়েছি, ঘৃণা করছি আমরা, এখানকার মানুষও নিশ্চিতভাবে আমাদের পাশে তারা থাকবেন। এবং ছাব্বিশে নির্বাচনে এরা জানেন এরা পরাজিত হবে, সেই কারণে এখন এরা এই ধরনের অসামাজিক কাজকর্ম, অফিস ভাঙচুর, মানুষকে থ্রেট করা, আর এর মূল কাজটাই তো হচ্ছে এদের কাটমানি খাওয়া।
হ্যাঁ, আমরা শুধু কি এই এই অঞ্চলে কি একটা পার্টি অফিসে ভাঙচুর হয়েছে না?
না, তিনটে অফিস ভেঙেছে, আমরা তিনটে অফিসে দেখবো আমরা। এবং বিকালবেলা থানায় বিক্ষোভ হবে, অবস্থান হবে, পুলিশকে সব কিছু বিষয় আমরা বলবো। পুলিশ যদি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না গ্রহণ করে তাহলে আমরা ব্যাপক মানুষকে সংগঠিত করে এদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব।
তবে অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছে তৃণমূল কংগ্রেস। এ প্রসঙ্গে তৃণমূলের অঞ্চল যুব সভাপতি সুমন সরকার ঠিক কি জানালেন শুনবো আমরা।
মিথ্যে অভিযোগ, এগুলো সিপিএমরাই করেছে। ওরা পার্টি অফিসে চার পাঁচজন থাকে প্রতিদিনই, সন্ধ্যাবেলায় নেশাগ্রস্তভাবে ওরা থাকে, আড্ডা মারে। এটা পাবলিকের কাছে ওরা মানে হাইলাইট হওয়ার জন্য ও ওরা মানে কিছু করতে পারে না। সিপিএম তো এমনিতেই নাই, ওই পার্টি তো এমনিতেই নাই, তার জন্য ওরা এখন একটু মানুষের কাছে হাইলাইট হওয়ার জন্য এগুলো করছে। আর এটা টোটালটি মিথ্যে অভিযোগ, তৃণমূলের কেউ এগুলো কাজ করবেও না বা করেও নি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তদন্ত শুরু করেছে। দুই পক্ষের পরস্পর বিরোধী অভিযোগে পানিশালা অঞ্চলের রাজনৈতিক পরিবেশ আরও তপ্ত হয়ে উঠেছে। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.